হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন আর আপনারা সবসময় ভালো থাকেন। আর বাংলা মিক্সটেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই দুই হাজার সতেরোর শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা জানাই। তো এখন আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার আপনারা ইংলিশে যাই লিখবেন সেটা আপনার ভয়েস আকারে হয়ে যাবে, এমপি থ্রি আকারে আপনি ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজে। তো চলুন আমরা সে টিপসটা এখন আপনাদেরকে দেখাই। তো একটা বলে রাখি যে আমার চ্যানেলে দুইশোর মতো ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন, তো নতুন কিছু শিখতে পারবেন আশা করি। তো চলুন প্রথমে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোর নামে যে অ্যাপটি আছে সেটা আপনি ওপেন করবেন। তো আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো ওপেন করার পর এখানে আপনি লিখবেন যে T E X T text to V O I C E voice app. তো লিখে এটা সার্চ করবেন। সার্চ করার পর অনেক অ্যাপ আপনি দেখতে পাবেন। তো এখান থেকে আপনি যে অ্যাপটা আপনি এখান থেকে ই করবেন, যে আপনার ডাউনলোড দিবেন, সেটা হলো গিয়ে আপনি অনেক অ্যাপই আপনি দেখতে পাবেন। তো এখান থেকে আপনি এই যে দেখুন টেক টু ভয়েস ফ্রি, এটা তো এটা খুবই একটি জনপ্রিয় সফটওয়্যার, ওয়ান মিলিয়ন বার ডাউনলোড হয়েছে, খুব খুব খুবই জনপ্রিয়। আর দেখুন রিভিউ হাইলাইটগুলো অনেক সুন্দর, awesome awesome app, very useful, very easy and simple to use to work perfectly. তো এটা আপনি এখান থেকে ইনস্টল দিবেন। তো আপনাদেরকে আমি ইনস্টল দিয়ে দেখাচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি ডাউনলোড করতে সমস্যা হয় তাহলে আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখুন এখানে আমার ডাউনলোড হয়ে গেছে, এখন আমার ইনস্টল নিচ্ছে। তো দেখুন এখানে লেখা আছে যে ওপেন, তো আমি এখান থেকে ওপেন দেবো। তো দেওয়ার পর এরকম আসবে। তো আসার পর দেখুন এখানে লেখা আছে যে touch touch the plus button to start, তো এখানে দিবেন। তো দেওয়ার পর সরি, তো বন্ধুরা দেখুন এখানে যে প্লাস চিহ্নটা আছে, এই যে দেখুন এই যে প্লাস চিহ্নটা আছে, এটা এই যে এটা এইটা এটা, তো এটার উপর আপনারা এখান থেকে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি যে এখানে যে কোনো কিছু ইংলিশে টাইপ করবেন, যেমন আমি টাইপ করব How are you. তো এটা টাইপ করার পর আপনি এখান থেকে দেখুন এই যে পেলে আছে, তো এটা আপনাকে হয়তো আপনি অনেক সময় দেখা যায় যে আপনি ইংলিশে ঠিকমতো আপনি উচ্চারণ করতে পারতেছেন না যে এটা কি হবে সঠিক। তো উচ্চারণ করতে গেলে করতে হলে তো আপনাকে এখান থেকে এটা খুব সহজেই করতে পারেন। তো দেখুন তো দেখুন এখানে আমরা এটা এটা চালু করে ইংলিশের ই শিখতে পারি।
How are you? How are you? How are you?
মনে করুন কীভাবে আপনার, তো এখান থেকে টেক্সট বড় ছোটো বানানো যাবে, তারপর অনেক কিছু আছে, তো আপনারা দেখে নেবেন। আর এটা থেকে আপনি ইংলিশ উচ্চারণ খুব সহজে শিখতে পারবেন। তো যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার এবং এখান থেকে দেখুন, এখান থেকে আপনি এটা এমপি থ্রি আকারে সেভ করে নিতে পারবেন।
How are you? How are you?
এই যে দেখুন এখানে এক্সপোর্ট ফাইল, ঠিক আছে। আবার এখান থেকে দেখুন লেখা আছে ভলিউম, পিচ অ্যান্ড স্পিড। তো এখান থেকে আপনি স্পিচ স্পিড বাড়িয়ে নিতে পারেন, কমাইয়ে নিতে পারেন, সব আপনার ব্যাপার। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকুন।